Good morning everyone, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সানডে, এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল দশটা। আমরা দুজনেই উঠে পেরেছি, মা মেয়ে উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলা ঘুমিয়েছি সাড়ে চারটে। তার কারণ হচ্ছে এই যে আমার পিছনে এটা দেখতে পাচ্ছ, এইটার জন্য তোমাদের জন্য আমি ভিডিওটা করে রেখেছি, তোমাদেরকে শর্টটা অবশ্যই দেবো। এটা হচ্ছে মাম্মামের মিনি modern kitchen set. কালকে রাত্রিবেলা রাজদীপের দোকানে এসছে, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল রাজদীপ, তা রাজদীপের দোকানে এসছে আর ওকে দেখিয়েছে। তখন কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। ওকে দেখিয়েছে, ব্যাস ওটা মাথায় নিয়ে ও ঘুমিয়েছে। যেই তিনটের সময় রাজদীপ এসে এটাকে মানে ইনস্টল করছিল, আওয়াজটা পেয়ে উঠে পড়েছে। তারপর পুরো এটাকে হয়েছে, সেট করা হয়েছে পৌনে চারটে তখন বাজে, তখনও জেগে ঘুমাতে ঘুমাতে ওরও চারটে পনেরো কুড়ি হয়ে গেছে, আমারও তাই। আর আজকে তো সকালবেলা কিছুতেই ঘুম ভাঙছে না, মানে মাথা এখনো যন্ত্রণা করছে আমার। তো যাই হোক, এই হচ্ছে কিচেন সেটটা, পুরোটা হচ্ছে ওই ভিডিওটা রয়েছে, তোমাদের এরপরেই ভিডিওটা দিয়ে দেবো, শর্টটা দেখে নিও। আর হচ্ছে এই যে ফ্রিজ, তাও একবার বলছি, দেখো ফ্রিজ ট্রিজ সব আছে। সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে,
এই দেখো, এই দেখো ফ্রিজের মধ্যে ফ্রুট আছে।
এই দেখো ফ্রিজের মধ্যে ফ্রুট আছে, আবার ফ্রুট রেখে দিয়েছে। ঠিক আছে, বন্ধ করো, ফ্রিজের হাওয়া বেরিয়ে গেলে ফ্রিজ খারাপ হয়ে যাবে। সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই কলটা। কলটা এখানে জল দিয়ে রাখলে না, কলটা এরকম টিপলে জল বেরোবে কলটা থেকে। এখন জল অল্প আছে। আর হচ্ছে এখানে এক ব্যাটারি সিস্টেম আছে, এখানে ব্যাটারি দিলে এই গ্যাসটাও জ্বলবে আর হচ্ছে স্টিমও হবে। এই যে এখানে একটা জলের জায়গা রয়েছে, এর মধ্যে জল দিয়ে দিলে, তারপর হচ্ছে এটা বসালে, গ্যাসটা অন করলে, তারপর তুমি ওই খাবারের মধ্যে ধরো জল দিলে বা এ হলো, তখন ধোঁয়া বেরোবে আর সাউন্ডও হবে। কত কিছুই না বেরিয়ে যায়। হ্যাঁ, আমরা সব মাটির এতে কোনো মতে খেলা করতাম।
ওই ওই গ্লাসটা কোথায় মা? মা গ্লাস
তুই জানিস, আমি কিছু জানি না, হারালে ব্যাস হয়ে গেল, খোঁজ কোথায় গেছে। হ্যাঁ, টয়লেট, রান্না করতে করতে টয়লেট পেয়ে গেছে, কি বলো দেখি।
রান্না করতে করতে
তো যাই হোক, তো চলো এখন হচ্ছে নিচে যাব আমি, ব্রেকফাস্টটা করব। আজকে হচ্ছে আমাদের পাস্তা, মামামকেও খাওয়াবো, আমিও খাবো। খেয়ে দেয়ে নিয়ে আমি আবার রান্না করব। তো রান্না কাকিমাকে বলেছি আজকে একটু ফ্রাইড রাইস চিলি চিকেন করতে বলেছি। তো চিলি চিকেনটা আমি বানাবো, ফ্রাইড রাইসটা কাকিমা বানিয়ে দিয়ে যাবে, যেহেতু কাকিমা ফ্রাইড রাইসটা ভালো বানায়। এরপরে আমি আবার চিলি চিকেনটা বানাবো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
মামাম তাড়াতাড়ি আয়, পাস্তাটা খেয়ে নিবি আয়। তো চলো এখন আমরা পাস্তাটা খাই, আর তোমরা এই যে কিচেন সেটটা ইনস্টলের ভিডিওটা রাতে করেছি সেটা তোমরা দেখো।
এখন ঘড়িতে বাজে রাত তিনটে, আর এখন মেয়ের kitchen set তৈরি হচ্ছে। আর মাম্মা আওয়াজ পেয়ে উঠে পড়েছে তিনটের সময়। আমি একটা মানে তোমাদের জন্য শ্যুটটা জাস্ট করে রাখলাম তোমরা। তা এখানে দেখো গ্যাস দিয়ে দিয়েছে, গ্যাসের সাথে এখানে ব্যাটারি লাগালে গ্যাসটা জ্বলবে, ঠিক আছে। আচ্ছা এখানে সব ভেজিটেবলস এইসব দিয়ে দিয়েছে, তারপর আরো অনেক কিছু আছে, তোমাদেরকে বানিয়ে তারপর দেখাচ্ছি। এটা আবার কি? হ্যাঁ আমার রান্নার ছুটি এবার থেকে। মামাম রান্না করে দিবি তো? ঠিক আছে। এত সুন্দর কিচেন। কালকে তাহলে
এই যে তোমার সস আছে।
সস আছে, হ্যাঁ কালকে তাহলে চিকেনটা এখানেই বানানো হবে, সানডে চিকেন। হ্যাঁ তো দেখো মামামের মডার্ন মিনি কিচেন রেডি। এখন হচ্ছে এটাকে ডেকোরেশন করা হচ্ছে, তার সাথে এইগুলো দিয়েছে, দেখো কত কিছু আছে, পোচ, প্রন, পিস, তারপর ব্যানানা, সসেজ, এইগুলো হচ্ছে অয়েল কন্টেনার। একটা জিনিস দেখায়, এটা এখানে জল দিলে কলটা থেকে আবার জল পড়বে, তুই উল্টে যাস না, এখানে আগে জলটা দিয়ে দিতে হবে, এর মধ্যে দিয়ে যাবে। নিচে হচ্ছে পাইপ সিস্টেম আছে, এই দেখো এখানে হচ্ছে পাইপ সিস্টেম আছে, এবার হচ্ছে এর মুখ থেকে জল পড়বে, এই যে পড়ছে, অনেক টিপতে হবে। আচ্ছা এর গ্যাসটাও কিন্তু জ্বলবে, এটা ওখানে ব্যাটারি সিস্টেম আছে, ওখানে ব্যাটারিটা লাগাতে হবে। এখন আমাদের কাছে ব্যাটারি নেই, ব্যাটারিটা লাগালে এই যে এই যে জল পড়ছে দেখো।
হচ্ছে
চল এবার সাড়ে তিনটে বাজে, ও বাবা কটা বাজে দেখো, পৌনে চারটে। আমা রাত্রিবেলা কেউ রান্না করে না, এবার ঘুমাবে চলো, আমার ঘুম পাচ্ছে, বাপারও ঘুম পাচ্ছে। বাপা একটা বড় লম্বা হাই তুলে নিল।
কোথাও বেরোনোর গল্প নেই।
পুজোতে এটাই করবে।
হ্যাঁ, এই খেলনা হয়ে গেল, আর বাইরে লাইটিংও আছে।
হ্যাঁ এবারে লাইট বসেছে, এই
দাদা একদম গেটে খুলবি, সামনে লাইটিং দেখবি আর ঢুকে যাবি। মামা লাইটিং দেখে না।
ব্যাস পুজো হোম সুইট হোম। এ মা ওঠ রে মা, ঘুম পাড়াই তোকে, চল। চলে এসেছি কিচেনে, এগারোটা দশ বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেল। এবার রান্নাটা শুরু করতে হবে। কাকিমা চিকেনটাকে ম্যারিনেট করে গেছে, আমি জাস্ট ঝপঝপ করে আগে পকোড়াটা রেডি করে নিই। কি কি ম্যারিনেশনে দিয়েছি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে ম্যারিনেট করা চিকেন আমার, এর মধ্যে আছে আদা রসুন বাটা, তিন রকমের sauce, tomato sauce, chilli sauce, soya sauce, arrowroot, আর আছে কাকিমা ভুল করে একটু হলুদ দিয়ে দিয়েছে, যে আমি হলুদটা দিই না, গোলমরিচ আছে, আর কি যেন আছে, দুটো ডিম, ব্যাস, নুন, ব্যাস, এই দিয়ে হচ্ছে ম্যারিনেশনটা করা আছে।
চিকেনগুলোকে মিডিয়াম আছে ভেজে নিচ্ছি, কারণ বেশি জোরে ভাজলে না চিকেনের ওপরটা পুড়ে যাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। দেখতে দেখতে বাজে এগারোটা পঞ্চাশ। একদিকে মেয়েরটাও বসিয়ে দিয়েছি, মেয়েকে আজকে আলু ছাড়া চিকেনটা বানাচ্ছি, একটু ফ্রাইড রাইস দিয়ে দেবো ভাবছি, দেখি খাই কি না। এমনি সাদা ভাতও রয়েছে, বাবা যেহেতু ফ্রাইড রাইস খায় না, বাবার জন্য সাদা ভাত করেছে, সে ফ্রাইড রাইস না খেলে সাদা ভাত দিয়ে দিয়ে দেবো। এখনও চিকেন ভাজা চলছে, কিন্তু চিকেনের এই চিকেনটা ভাজতেই যা টাইম লাগার লাগে। তো ততক্ষণে আমি বাকি জোগাড়গুলো করে নিয়েছি। পেঁয়াজটাকে হচ্ছে কেটে, কাকিমা পেঁয়াজটা কেটেই গেছিলো, আমি পাপড়িগুলোকে মানে ছাড়িয়ে নিলাম আর কি। সেই বাচ্চা পেঁয়াজের এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা রয়েছে, এগুলো তেলে দিলে আর কি ছেড়ে যাবে, সব ছাড়ানো হয়নি, একটা দুটো রয়ে গেছে। এখানে আছে আদা রসুন আর হচ্ছে লঙ্কা কুচি, এখানে আছে ক্যাপসিকাম। চিকেন ভাজা আমার পুরো কমপ্লিট। আমি একটুখানি কড়া করেই ভেজেছি, আমার এরকম কড়াটাই বেশি ভাল লাগে। এবার হচ্ছে কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দেবো এই আদা রসুন আর লঙ্কা কুচিটা। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। কাঁদছিস কেন?
ওই গুড়গুড়ি দিদিকে, গুড়গুড়ি গুড়গুড়ি দিদিকে দিয়ে দেবে।
জিনিস গুছাবি, গুছিয়ে রাখবি বল জিনিস। হ্যাঁ, আমি বলেছি খেলনাগুলো সব ছড়াচ্ছিল, আমি বলেছি গুড়গুড়িকে খেলনাটা দিয়ে দেবো, তাই জন্য এরকম কাঁদছে।
চুপ করো, দেবে না, দেবে না, চুপ কর, চুপ কর, চুপ।
তুমি জিনিসের না কেয়ার করলে আমি দিয়ে দেবো, নাই বনুকে দিয়ে দেবো, নাই গুড়গুড়ি নিনিকে দিয়ে দেবো, যে কোনো একজনকে। যারা জিনিস ভালোবাসে তাদেরকে দেবো। তুমি জিনিসের যত্ন করবে বলো,
দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না,
শুধু কাঁদলে হবে না, আমার কাছে এইসবে কিছু হয় না কাঁদলে ফাঁদলে। তুমি বলো জিনিসের করবে, হ্যাঁ প্রমিস করো তাহলে দেবো।
দেবে না, দেবে না, দেবে না।
আর এখন মেয়ে জিনিসের যত্ন খুব কম করে, খুব না চাইতে পেয়ে যায়, তো এই জন্য এই অবস্থা। সব খেলনাগুলোকে নিয়ে ছড়াচ্ছে, রেগে যাবো না বলো? কালকেরই জিনিসগুলো কিনে এনে দিয়েছে। তাই এবার রাজদীপকে গিয়ে একটু ডাকি, মেয়েটাকে স্নান করাবে, সে উঠছেই না, আসলে পারে না, সারাটা দিন দোকানে থাকে তো, একটা দিন একটু ঘুমাতে পেরেছে তাই ঘুমিয়ে নিচ্ছে। আমার লঙ্কা হয়, আমি চানটা ওকে করাতে পারবো না, আর মায়েরও চান হয়ে গেছে, এখন চান করাতে গেলে পুরো মা ভিজে যাবে, ওকে আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করাতে হবে, ওই জন্যই রাজদীপকে ডাকছি আর কি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, যেগুলো খোলেনি পেঁয়াজের সেগুলো একটু এরকম করে দিলেই খুলে যায়। এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমি সসটাকে রেডি করে নিয়েছি, তিনটে সস। ভিনিগারটা নেই, ভিনিগারটা থাকলে ভালো হতো। এতে চিলি সস আছে, সয়া সস আছে আর টমেটো সস আছে। এবার দিয়ে দেবো সস। আমি কিন্তু সবজিগুলো খুব বেশি ভাজিনি, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি রেখেছি। এবার এর মধ্যে দেবো বেশ কিছুটা পরিমাণে এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খায়, আমি আরেকটু দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো।
মা, খুঁজে নিয়েছি,
কি
খুঁজে নিয়েছি, চলো দেখবে চলো।
সব খেলা গুছিয়েছ?
হ্যাঁ দেখবে চলো।
আচ্ছা যাচ্ছি, দাঁড়াও এক মিনিট। ভালো করে এবার এটা এর সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গরম জল। জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে হাফ চামচ মতন অ্যারারুট গোলা জল দিয়ে দিলাম। এবার দেবো সামান্য চিনি আর দেবো গোলমরিচ। কিছু পরিষ্কার করে উঠতে উঠতে দেড়টা বেজে গেল। মাকে বললাম মেয়েটাকে খাইয়ে দিতে, আমি ভাতটা বেড়ে দিই, কারণ আমার স্নান টান করবো, অনেক দেরি হয়ে যাবে, আবার ড্রয়িংয়ে না তো যেতে পারবো না। ঘরে গিয়ে দিয়ে আসছি।
ফ্রাইড রাইসটা একটু গালে দিয়েছিলাম, এমন ওকার তুললো, আমি আর দিইনি ওকে। তো এই হচ্ছে আমার চিলি চিকেনের ফাইনাল লুক। একটু টেস্ট করে দেখি জানো তো কিরকম হয়েছে। আমার তো ভালো লাগবেই, সে যেরকম ভাবেই চিলি চিকেন দাও না কেন, কারণ চিলি চিকেন আমার এতটাই প্রিয়। আর আমার মেয়ে হচ্ছে তার ঠিক উল্টোটা, রাজদীপেরও অতটা প্রিয় নয়, আর আমার মেয়েও তাই ফ্রাইড রাইসই খায় না, কি আর বলবো, দুঃখের কথা। আর এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস। রাজদীপের ভাতটা বেড়ে দিয়ে তারপরে যাবো স্নানে। একটু স্যালাডও কেটে নিয়েছি, পেঁয়াজ আর শসা।
কি?
চলে আসো,
আরে চিকেন,
আজকে নানির কাছে ভাত খাচ্ছে।
চুল ছেড়ে দাও।
আমার চিকেন,
হ্যাঁ কেন রাখি?
চিকেনটা কি মাম্মাম বানিয়েছে?
হুম,
হুম,
মাম্মামস কিচেনে।
মামামস কিচেন।
এবার ভাত নাও,
কেমন হয়েছে?
ভাত নাও।
একটা লাচ্ছা পরোটা বানাও,
হ্যাঁ,
একটা লাচ্ছা পরোটা বানাও। এই।
কি হলো?
শসা দেখে নিয়েছে আর খাচ্ছে, খালি শসা খেয়ে যাচ্ছে।
এই জন্য তো দিই না তোকে আমি শশা কেটে ভালো, এই জানি ওর পাতে দেবো বলে একটা দিলাম। ভালো হয়েছে চিলি চিকেনটা? তিনটে বাজে, এবার হচ্ছে খেয়ে নেবো। মা তোমার ভাত বাড়বো?
অল্প দিও। এই
তো আমি আর মা খেয়ে নিই। রাজদীপ খেয়ে দিয়ে দোকানে চলে গেছে।
চলে গেল।
চলো আমারটাও বেড়ে নিয়েছি, মাকে খাবার দিয়ে দিয়েছি। আবার জিজ্ঞাসা করবো ভালো হয়েছে? একটু শান্তি নেই, ভালো মন্দ খেয়েছি কোথায়, একটুখানি শোবো
ঘরে রান্না করবো।
না, খাটে আমি তুলতে দেবো না, কারেন্টটা গেছে চলে, কি গরম হচ্ছে। এসে ছাড়া মামা আমি এসে সুইচ দে, এসে সুইচ দে। তিনটে দশ, একটু রেস্ট নি। রেস্ট বলতে ঘুমাবো না, কিন্তু একটু বিছানার মধ্যে এদিক ওদিক গড়ালেও তাও একটু শান্তি লাগে। আমার এসি সুইচটা দে, এসি সুইচটা দাও, এসি সুইচটা দাও না, আগে এসি সুইচ দাও তারপরে দেবো। খুব গরম হচ্ছে।
চারটে বাজে, এবার মেয়েকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাবো। আর আজ থেকেই মেয়েকে নতুন পড়ানো শুরু করে দিয়েছি। মামাম নতুন ড্রেস দেখিয়ে দাও তো, ওটা তো এই দেখো মাম্মামের নতুন ড্রেস। ব্যাগটাকে ওটাকে নামা না তো তো দেখা যাচ্ছে না তো। এটা ছোট দিয়ে ওকে জন্মদিনের সময় দিয়েছিল ওর, কিন্তু বড় হচ্ছিল, এখনো একটু একটু বড়, বাট তাও হচ্ছে। ওটা আজকে পরিয়ে দিয়েছি। হেয়ার ব্যান্ডটা খুলে যাবে। মাম্মামকে এই হেয়ার ব্যান্ডটা পরে কি মিষ্টি লাগছে দেখতে। ব্যাস ঢং শুরু হয়ে গেল। একটু মিষ্টি বলেছি তো ঢং শুরু হয়ে গেল। দেখো বাল একদম পচা লাগছে, পচা।
কেন?
হ্যাঁ লাগছে পচা। দেখো আমাদের বাড়ি থেকে বেরোলেই গেট লাগিয়ে দিয়েছে। আহ একদম পুরো পুজো পুজো। মাম্মাম লাইটিং বাড়ি থেকে বেরোলেই। চলো এবছর এটা প্রথম লাগালো, এবছরে মনে হয় এদের একটু বড় করে হচ্ছে। আমাদের পাড়ার পুজোটা মনে হয় একটু বড় করে, তাই জন্য বাড়ির সামনে গেটটা লাগিয়েছে। ওই দেখ ওইখানেও গেট লাগিয়েছে, লাইটিং।
দুটো সেম সেম।
ও মামা প্যান্ডেল, ওই দেখ ঠাকুর চলে এসছে। অবশ্য আমাদের পাড়ার ঠাকুর এখানেই তৈরি হয়, যেহেতু আমাদের পাড়াটা হচ্ছে পোটো পাড়া না, ঠাকুর তৈরি হয় সব জায়গায়। হুম মামা দেখ কত ঠাকুর, দেখ কত ঠাকুর দেখ,
বেঁচে আছে।
দেখেছিস? যাবি দেখতে যাবি? দেখো মাম্মা কত ঠাকুর দেখো।
ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। হ্যাঁ।
হ্যাঁ, ভালো হয়েছে, একদম ঠিক হয়েছে। আমার পরিবারের পুজো যথেষ্ট সুন্দর হয়েছে।
দিয়ে চলে এসেছি, এবার এক ঘন্টা আমি ঘুমিয়ে নেবো, ঘড়িতে অ্যালার্ম দিয়ে আর ঘুমাবো। খুব ঘুম পাচ্ছে, ঘুমের থেকে বড় কথা না মাথাটা ধরে আছে, যার জন্য আরো বেশি অসুস্থ লাগছে। পাক্কা বাজে সাড়ে চারটে, এসিটা চালাবো আর ঘুমটা। ওকে নিয়ে আজকে একটু জুতো কিনতে যাবো মামামকে। মামামের অনেকগুলো জুতো, বাট পুজোর সময় তাও একটুখানি নতুন নতুন জুতো। যাচ্ছি এখন মেয়েকে আনতে, সাড়ে পাঁচটা বেজে গেছে। মা ওদিকে দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে একেবারে যাবো জুতো কিনতে। মা ওই দূরে দাঁড়িয়ে আছে, আর আমাদের এখানকার রাস্তায় সব লাইট লেগে গেছে, দেখো ওদিকেও জ্বলছে। এগুলো মনে হয় যতদূর সম্ভব টেস্ট করছে। দাঁড়া দাঁড়া, দেখি মুখটা দেখি, কে ঠিক ঠিক বুঝতে পেরেছে। কোলে নিয়ে আস। হ্যাঁ দেখি দেখি দিতে দাও, দেখি কেমন লাগছে পায়ে। এটা বেশ ভাল লেগেছিল, বাট এটা বড় হবে না, এটাই নিচ্ছি তাহলে। ওটা ভাল লাগছে না, অন্য জুতো দেখ।
যেটা যেখানে ছিল সেখানে রেখে দিই।
এই এটা অনেক ছোট না?
হ্যাঁ দেখি ওটা পায়ে দিয়ে দেখি কেমন লাগছে মামাম, দেখি তো। চিকমিক চিকমিক জুতো একটা নিই। আমার পায়ে, তোর পায়ে নয়, ওটা আমার। দেখি নিচে ফেল, নিচে রাখ। ইয়ে ছামাক ছাড়লো। এইটা পরবো? উফ বাবা, আমার মেয়েটা পাগল করে দিচ্ছে তো আমার। এই দেখো ভাল লাগছে, এটা ভাল লাগছে, ঠিক আছে। এই এটা দাও। আমাদের জুতো নেওয়া হয়ে গেছে, এবার মামামের মা জামা কিনে দেবে। তো যাই দেখি কি জামা পাওয়া যায় এখানে। ভাবছি কিছু ফুল স্লিভ জামা নিয়ে নি, কারণ শীতের সেই জামা লাগবে, ছোট হয়ে গেছে আগের গুলো। তো সেইগুলো ভাবছি, ওর তো অনেক ফ্যান্সি জামা হয়েছে, এবার ভাবছি শীতের জন্য কিছু কি। আমাদের সোনারপুরে দেখো লাইটিং বেশ ভালোই লেগে গেছে। মামা কত লাইটিং! এই দেখ মামা একটা প্যান্ডেল হচ্ছে। আমরা দুজনে দুটো চা নিয়ে নিয়েছি, আর মামার জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইটা এখনো আসেনি। কি চাটা আমার খুব দরকার, খুব ঘুম পাচ্ছে। এ দেখো চা খাবে বলছে,
আমি খাওয়াতে পারবো না বাবা, ওই
গরম।
চা খাওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি। মামামের খুব জোর ঘুম পেয়েছে, বাড়ি গিয়েই খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। কালকের আবার সকালে তাড়াতাড়ি উঠতে হবে। হ্যাঁ,
আমার ঘুম পাইনি তো।
চোখ থেকে জল বেরোচ্ছে ঘুমে, বলছে ঘুম পাইনি না। এসে গেছি, আগে মেয়ের ভাতটা বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে জুতোটা দেখাই, কি কি জুতো নিলাম। মামামের জুতোটা তো দেখলে, আমারটা দেখাই। দেখো এটা আমি কিনেছি, সালোয়ারের সাথে ভালোই লাগবে এটা, তাই না মা?
হুম,
ভালো লাগছে?
হ্যাঁ,
হিল পরে আমি হাঁটতে পারি না, সেই জন্য এরকম নিলাম। একটা হিল দেখছিলাম, ভীষণ পা যন্ত্রণা করে। ভালো লাগছে?
লাইট জ্বলছে।
চিকমিক চিকমিক, সালোয়ারের সাথে ভালো লাগবে, তাই না?
নেটে উপর আছে না?
নেট, হ্যাঁ নেটের ওপরে।
ও না, পড়ো
এই হচ্ছে মাম্মামের জুতো, চকমক চকমক।
পড়ো।
আমার দুটো লাইট চলছে।
নরম।
বাহ,
এই তো
দেখি উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দেখো দেখি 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 ভালো করে দুটো জায়গা এক জায়গায় পা করো।
একসাথে রাখো।
হুম, বাহ,
এই তো আবার বাটারফ্লাই।
দেখো মামামের আর একটা ড্রেস।
আমি এদিকে তাকা।
এখানে আমি গেছিলাম শীতের জামা কিনতে, বাট এখনো শীতের জামা সেরকম আসেইনি, বললো পুজোর পরে। তা মা খুব জোর করছিল, বলছিল একটা কিছু নে, লাস্ট পর্যন্ত এই ডাংরিটা নিয়েছি। দেখি এত ফ্রক হয়ে গেছে, ওই জন্য আর ফ্রক নিলাম।
দেখো এই এটা।
এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। মেয়েকে তো আজকে দশটার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর খুব ঘুম পেয়েছিল, আমার চোখ ফোখ পুরো লাল হয়ে গেছে। আর কালকের ওকে একটু তাড়াতাড়ি তুলতে হবে, ওই আটটার মধ্যে তুলে দিতে হবে, আটটা সাড়ে আটটার মধ্যে, সাড়ে নটা থেকে স্কুল। তা আর রুটি করে দেবো ভাবছি, রুটি অত সকালে তো ভাত খাবে না ও, সাড়ে নটায় ও ভাত খায়, তা রুটি জ্যাম দিয়ে খেয়ে যাবে। এবার আমিও যাব, ভাত খাবো। ভাত বলতে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস খাবো, আর চিলি চিকেন তো আছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট।